মুরগি নাকি খাসি, আসলে সেটাই বলবো। আমি একটা দোকানে, মুরগির দোকানে দেখলাম অনেক বড় বড় মুরগি। তারপর ওনাকে দোকানওয়ালা ভাইকে জিজ্ঞেস করলাম এটা কি মুরগি? আমি তো ওনার কাছে নামটা শুনে পুরোই অবাক। কী নাম শুনলাম জানেন? উনি বলল এটা খাসি মুরগি। আমি বললাম মুরগি আবার খাসি মুরগি? হ্যাঁ আপা, এটা দশ কেজি ওজনের হয়। আমি তো পুরাই অবাক। আগে জানতাম ছাগলকে খাসি বলা হয়, এবার দেখলাম মুরগিও নাকি খাসি মুরগি। আচ্ছা যাই হোক, কে কে জানেন আর কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু কখনো খাইনি আর প্রথম এইবারই দেখলাম। অবশ্য আপনারা যদি, আমি দেখাবো এই ভিডিওতে, আপনারা দেখলে অবশ্যই বলবেন। একটা মুরগির ওজন নাকি আট থেকে দশ কেজি, বুঝতে পারছেন? জিজ্ঞেস করলাম কেজি কত করে, উনি বলল চারশো পঞ্চাশ টাকা করে। বেশ ভালোই, আসলে সবাই তো কিনে খেতে পারবে না, এত বড় মুরগি আর কেজি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর কোথায় গেলাম, রান্নাবান্না শেষ করে একটু ভালো লাগছিল না যে একটু বের হব, বান্ধবীকে ফোন দিয়ে দুইজন মিলে একটু বের হলাম। আসলে মাঝে মাঝে মনটায় চায় যে কোথাও একটু বের হলে হয়তো বা নিজেকে একটু হালকা লাগবে। আসলে ঘরে থাকতে থাকতে দমটা একেবারে মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। আসলে যেমন কথা তেমন কাজ। আমি এখানে মুরগি দিয়ে লাউ রান্না করতেছি সব মশলা দিয়ে। আগে এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এটা আমি প্রেশার কুকারে দিছি, অবশ্য লাস্টে আমি দেখাইতে পারি নাই, লাস্টে আর ভিডিওই করা হয় নাই। খাওয়ার পরে ভাবলাম কি রে ভিডিও তো করি নাই। আচ্ছা যাই হোক, কিছু করার নাই। আমি প্রথমে মাংসটা কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, কতগুলো সিটি দিয়ে, পাঁচ থেকে ছয়টা সিটি দিছি। তারপরে যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে তখন আবার লাউ দিয়ে দিছি, কারণ লাউ সেদ্ধ হতে তো আর বেশি সময় লাগবে না। এক চুলায় কিন্তু ভাতও বসিয়ে দিছি, কারণ আমি যখনই রান্না বসাই দুইটা চুলায় বসাই যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। যাই হোক, রান্না বান্না করতে করতে দেখি বাহিরে ঝুম বৃষ্টি। ভাবলাম একটু বের হব, তাও আবার বৃষ্টি। যাই হোক, একটা সময় দেখি বৃষ্টি কমে গেছে, তারপর কি আর করার, মন তো মানে না। আর এইদিকে বৃষ্টির মধ্যে পারবিন হচ্ছে ঘাড়ের রক্ত তেরা বলতে পারেন আপনারা। ওকে বলছি আজকে বৃষ্টির মধ্যে কোনো কাপড় ধোয়ার দরকার নেই। ও বলছে না, আমার কাজ আমি করবই, মানে ও যা বলবে তাই করবে। ও ইচ্ছা মতো কাপড়গুলো ধুইতেছে। আর ঝুম বৃষ্টি, এই বৃষ্টিতে আমি কি করব, বারান্দায় কাপড়গুলো কিভাবে কি করব, আমি তো পড়ে গেলাম মহা টেনশনে। যাই হোক, ওদের কথাই শুনতে হয়, কিচ্ছু করার নাই। আমি বারবার বৃষ্টি দেখছিলাম আর বলছিলাম পারবিন কেন সব কাপড়গুলো ভিজাইছো, প্রচুর বৃষ্টি, আমি এই কাপড়গুলো কি করব। ও বলে আমি জানি না, আমি ধুয়ে চলে যাব। যাই হোক, ওর কাজ ও করতেছে আর আমার কাজ আমি করতেছি। আমার কাজ মানে ভিডিও করার। মাঝে মাঝে চিন্তাও করতেছিলাম এই কাপড়গুলো নিয়ে আমি কি না প্যারায় পড়বো আজকে, নিজেও জানি না।
তারপরে যেমন কথা তেমন কাজ, আমি কিন্তু বাইর হয়ে গেলাম। তখন মানে আসরের পরপরই বের হয়ে এই দোকানটা দেখে তো আমি পুরোই অবাক। এই দোকানটা আমার বাসা থেকে একটু দূরে। আমি অনেক মাটির জিনিস অনেক অনেক পছন্দ করি, আর এখানে সব সুন্দর সুন্দর জিনিস দেখতে পেয়ে মনটা আসলেই ভরে গেল। আর কে মাটির জিনিস পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, চায়ের কাপ অথবা পানির জগ সব। আর এইখানে এই যে সেই বিখ্যাত খাসি মুরগি দেখতেই পাচ্ছেন। মুরগি আপনারা হয়তো মোবাইলে বুঝতে পারবেন না, বাস্তবে কিন্তু অনেকটাই বড়। একটা মুরগির ওজন নাকি দশ কেজি। আপনি বুঝতে পারছেন? আমি জানি না ওনরা কি আমার সাথে মজা করে বলছে না সত্যি সত্যি দশ কেজি, জানি না। যদি কেউ খেয়ে থাকেন এই মুরগিগুলো দশ কেজি অবশ্যই বলবেন। আর তরমুজ তো এখন আগে মা জানতাম তরমুজ শুধু গরমে পাওয়া যায়, ওমা এখন দেখি তরমুজ শীতেও পাওয়া যায় বা বারো মাসই থাকে। আর এখানে কাসুন্দি নিজের হাতে বানিয়ে ওনারা বিক্রি করতেছিল। আর এখানে আমি কিছু চারা গাছ দেখতেছিলাম। আর বোম্বাই মাছ, বোম্বাই মরিচ গাছ তো আমি সবসময় কিনি, দুর্ভাগ্য কখনোই বোম্বাই মরিচ সেটা হয় না, মানে কোনো রকম উল্টাপাল্টা মরিচ হয়, কোনো ঘেরান নাই। আর লাউ চারাগুলো দেখতেছিলাম, আসলে লাগাবোটা কোথায়, দেখতে তো মন চায় সব কিছু কিনে নিয়ে আসি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর দাম করতেছিলাম, ভাবলাম কোথাও যদি একটু মাটি থাকতো তাহলে লাগাতাম। আর এই যে দেখছেন মেশিনটা তো ঘুরছে ঘুরছেই, এটা হচ্ছে প্রচণ্ড গরমের মানুষের তৃপ্তি মেটানো আখের রস। আর ফলগুলো দেখে মনে হয় একদম তেল মেখে রাখছে, চকচক করছে। এখনই চলে আসলাম মনের মতো আর একটা দোকানে, সেটা কোথায় বলতে পারেন? এটা আমার না, ঘরের প্রতিটা মেয়ের স্বপ্ন। কি স্বপ্ন জানেন? আমরা মেয়েরা চাই সবসময় ঘরটাকে পরিপাটিকা রাখতে। আর এই দোকানে গিয়ে তো আমি পুরোই অবাক, আমি কিছু কিনতে গেলে উত্তরাতেই যেতে হয়। আর এই দোকানটা আমার এতটাই কাছে আসলে বুঝতেই পারি নাই। তবে এখান থেকে গিয়ে আমার এখানে গিয়ে মনটা ভীষণ ভালো হয়ে গেল লাস্টে এই দোকানে। আসলে ভাবলাম যে যখনই কোনো কিছু কিনবো ঘর সাজানোর জন্য এই দোকানে চোখ বন্ধ করে আসব, কারণ এখানে অনেক কিছু আছে, আপনি আরও মানে কোনো বাচ্চাদের জন্মদিনে গিফটও করতে পারবেন। জিনিসগুলো আসলে অনেকটাই সুন্দর ছিল। এই পর্দাগুলো ছিল, এই যে পর্দা বলে যেটাকে, মানে এই যে ওয়ান পিসই ছিল একশো পঞ্চাশ টাকা করে। এগুলো আগে নাইনটি নাইনে একশো টাকা করেই আমরা কিনতাম। যাই হোক, এখন তো দাম বেড়ে গেছে, সেটা অনেক আগের কথা। আর এই ফুলগুলো একেবারেই অসম্ভব অসম্ভব সুন্দর ছিল। কার কাছে কেমন লেগেছে তারা কিন্তু কমেন্ট করতে কখনোই ভুল করবেন না। আপনাদের একটা কমেন্টে আমাকে আরও আরও অনেক অনেক উৎসাহিত করে। তবে ভিডিও দেখার শুরুতে একটা লাইক অবশ্যই দেবেন। আর এটা তো দেখে আমি একদমই অস্থির যে পুরো পৃথিবীটা ফুলে ফুলে সাজানো একদম ঝুলিয়ে আছে, সেটাকে একটু হাত দিয়ে নাড়ালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো?